আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে যুক্ত অক্ষর বর্ণ কীভাবে উচ্চারণ করতে হয় তা জানাবো। আর আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিও কেমন লাগছে তোমরা তা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যেমন ক প্লাস ত অর্থাৎ কয়েত, কয়েতটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করে থাকি তাহলে ক প্লাস ত হবে। যেমন শক্ত, তালেবস্য কয়েত, শক্ত। শক্তি, তালেবস্য কয়তয়ে হস্যি, শক্তি। শক্তিশালী, তালেবস্য কয়তয়ে হস্যই, শক্তিশালী, তালবস্য একার সা, লয় দীর্ঘই লি, শালী অর্থাৎ শক্তিশালী। ভক্ত, ভ কয়ে ত, ভক্ত, ভ কয়ে ত, ভক্ত। ভক্তি, ভ কয়ে তয়ে হস্যই, ভক্তি। মুক্তি, ময় হস্যই মু কয়ে তয়ে হস্যই, মুক্তি। রক্ত, র কয়ে ত, রক্ত। যুক্ত, অন্ত্যেষ্ট জয়ে হস্যু কয়ে ত, যুক্ত। মুক্তা, ময় হস্যই মু কয়ে তয়ে আকার তা, মুক্তা। ক প্লাস ল অর্থাৎ কয়ে ল, অর্থাৎ কয়ে লকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করে থাকি তাহলে ক প্লাস ল হবে। ক প্লাস ল সমান কয়ে ল। যেমন ক্লাস, কয়ে লয়ে আকার দন্তেস্ব, ক্লাস। গ্লাস, গয়ে লয়ে আকার দন্তেস্ব, গ্লাস। গ্লোবাল, গ্লোবাল, গয়ে লয়ে ওকার গ্লো, বয়াকার বা ল, গ্লোবাল, গ্লোবাল। ক্লিনিক, কয়ে লয়ে হস্যই ক্লি, নিক দন্তন্য হস্যই ক, নিক, ক্লিনিক। সাইক্লোন, দন্তস্বয় আকার হস্যই সাই, ক্লোন, কয়ে লয়ে ওকার দন্তের ন, ক্লোন, সাইক্লোন। আবার একবার তোমাদেরকে উচ্চারণ করে দেখায়। ক প্লাস ত অর্থাৎ কয়ে ত। যেমন শক্ত, তালেবস্য কয়ে ত, শক্ত। শক্তি, তালেবস্য কয়ে তয়ে হস্যই, শক্তি।
শক্তিশালী, তালব্য শ কয়ে তয়ে হস্যই শক্তি, শালী, তালব্য শ আকার সা লয় দীর্ঘই লি, শালী অর্থাৎ শক্তিশালী। ভক্ত, ভ কয়ে ত, ভক্ত। ভক্তি, ভ কয়ে তয়ে হস্যই, ভক্তি। মুক্তি, ময়ে হস্যই মু কয়ে তয়ে হস্যই তি, মুক্তি। রক্ত, র কয়ে ত, রক্ত। যুক্ত, অন্তস্থ জয়ে হস্যু কয়ে ত, যুক্ত। মুক্তা, ময় হস্যু কয়ে তয়ে আকার, মুক্তা। ক প্লাস ল অর্থাৎ কয়ে ল, কয়ে লকে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে হবে ক প্লাস ল, কয়ে ল, অর্থাৎ ক্লাস, কয়ে লয়ে আকার দন্তেস্ব, ক্লাস। গ্লাস, গয়ে লয়ে আকার দন্তেস্ব, গ্লাস। গ্লোবাল, গ্লোবাল, গয়ে লয়ে ওকার গ্লো, বয়াকার ল বাল, গ্লোবাল। ক্লিনিক, কয়ে লয়ে হস্যই ক্লি, নিক দন্তনয় হস্যই ক, নিক, ক্লিনিক। সাইক্লোন, দন্তস্বয় আকার হস্যই সাই, ক্লোন কয়ে লয়ে ওকার দন্তেন্ন ক্লোন, সাইক্লোন। এভাবেই তোমরা উচ্চারণ করলে সহজে যুক্ত অক্ষর বর্ণ তোমরা শিখতে পারবে।